প্রশ্নটা হচ্ছে, ছোটদের, ছোট কিশোরদের ফ্যাটি লিভার হয় কিনা? এই প্রশ্নটা যদি আমাকে আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে করা হতো, যখন আমি মেডিকেল স্কুল থেকে বেরিয়ে এসেছি, আমি বলতাম যে না, খুব একটা ফ্যাটি লিভার হয় না। কিন্তু এখন আমাদের পৃথিবীর অবস্থান এমন হয়েছে যে পাঁচ বছরের নিচের শিশুদেরও ফ্যাটি লিভার দেখা যাচ্ছে। তারপর যখন শিশুটি আস্তে আস্তে কৈশোর এবং যৌবনে পদার্পণ করছে, ততদিনে দেখা গেল যে প্রতি চারজন শিশু কিশোরের ভেতরে অন্তত একজনের ফ্যাটি লিভার আছে। এখন কথা হচ্ছে যে শিশু কিশোররা তো মদ্যপান করে না, তাহলে ওদের ফ্যাটি লিভার হয় কেন? ফ্যাটি লিভার আগে বলা হতো অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক। এই নামের মধ্যে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয় বলে এটাকে এখন বলা হচ্ছে metabolic dysregulation associated fatty liver disease. বিপাকীয় কাজে কিছু অসুবিধা হচ্ছে বলে আমাদের শরীরে চর্বিগুলো জমা হচ্ছে যকৃতে। যকৃৎ হচ্ছে লিভার। যকৃৎ একটা অত্যন্ত শক্তিশালী অঙ্গ এবং শরীরের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে যকৃৎ বা লিভার। যখন মানুষ পূর্ণবয়স্ক হয় তখন এর ওজন প্রায় এক দশমিক পাঁচ কিলোগ্রামের মতো। তো যখন আমরা অতিরিক্ত চর্বি খাই, সেই চর্বিগুলো যে জায়গায় সংগৃহীত করার কথা ছিল সেই জায়গাগুলো পূর্ণ হয়ে যায়। তখন সে অন্যান্য জায়গায় যেখানে চর্বি থাকার কথা না, সেসব জায়গায় চর্বি জমা হতে থাকে। চর্বি তো ভালো, চর্বি আমাদের রেটিনা, আমাদের ব্রেইন, আমাদের ত্বককে সুন্দর করে। একটা হচ্ছে ত্বকের নিচে যে চর্বি, অ্যাডিপোজ টিস্যু, সেখানে চর্বি থাকাটা খুবই ভালো। কিন্তু ভিসেরাল ফ্যাট, যেখানে চর্বি থাকার কথা না, যেমন লিভারে, প্যানক্রিয়াসে, যখন চর্বিটা জমে তখন সেটা অসুবিধার কারণ হয়ে যায়। চর্বির চাইতেও যে জিনিসটা আমরা বেশি মাত্রায় গ্রহণ করছি সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট বলতে আমরা শর্করা বোঝাই। যে কোনো জিনিস যেটা সাদা, ধরেন পাউরুটি, চাল, চিনি, সাদা আলু এবং যতগুলো খাবার প্যাকেটে ভর্তি করে বাজারজাত করা হয় সেগুলোই হচ্ছে আসলে কার্বোহাইড্রেট। মিষ্টি, যেখানে চিনি যুক্ত হচ্ছে। যখন আমরা চিনি জাতীয় খাবার খাই তখন প্যানক্রিয়াস থেকে, আমাদের অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরিত হয়।
ইনসুলিন হচ্ছে এক ধরনের, যদি বলি এটা একটা চাবি। এই চাবিটা শরীরের বিভিন্ন কোষে তালা আছে, সে তালার সাথে গিয়ে লাগতে হয়। কিন্তু অসুবিধাটা হচ্ছে শরীরের চাবির সংখ্যা বেশি হয়ে গেল, ইনসুলিনের এত বেশি হয়ে গেছে কিন্তু সে পরিমাণ তালা নাই। তাহলে ইনসুলিনগুলো করবে কি? রক্তের মধ্যে ঘুরতে থাকে। এই ইনসুলিনের কাজ ছিল যে রক্তের মধ্যে যে শর্করাটা গেছে, গ্লুকোজটা গেছে, সেটা বিভিন্ন কোষের ভিতরে নিয়ে যাওয়া। যেহেতু সে তালা চাবি এক হচ্ছে না, চাবিগুলো তালার সাথে লাগতে পারছে না, তাই এই শর্করাগুলো শরীরের ভেতরে ঢুকতে পারছে না। এই শর্করা যদি আমরা খরচ না করি, খরচ করা মানে হচ্ছে এনার্জি এক্সপেন্ডিচার, আমাকে এক্সারসাইজ করতে হবে, আমাকে শরীর চর্চা করতে হবে, আমাকে কায়িক শ্রম করতে হবে, তাহলেই তো এই সুগার মলিকুলগুলোর ব্যবহার হবে। আমি করছি না, আমি সারাদিন বসে আছি, টেলিভিশন দেখছি, আমি ভিডিও গেম খেলছি, আমি বাইরে যাচ্ছি না, যেখানেই যাচ্ছি গাড়ি করে যাচ্ছি, হাঁটাহাঁটি করছি না। এই শর্করাগুলো চিনিতে পরিণত হয়। গ্লুকোজ, অ্যাসিটাইল কোয়ে, অ্যাসিটাইল কোয়েটা ফ্যাটি অ্যাসিড হয়ে বিভিন্ন জায়গায় জমা হচ্ছে। যখন সেটা লিভারে জমা হয় তখন আমরা বলছি যে এটা ফ্যাটি লিভার। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে খুব শুকনা পাতলা একটি কিশোর, কিন্তু আসলে তার শরীরের ভেতরে চর্বি জমেছে যে জায়গায় জমার কথা না, লিভারে, প্যানক্রিয়াসে। তো সেজন্যে খুব স্থূলকায় হলেই যে ফ্যাটি লিভার হবে সেটা যেমন সত্য, আবার অনেক শুকনা পাতলা ছেলেরও ফ্যাটি লিভার হতে পারে। এই ব্যাপারটা আসলে নিয়তি নিয়ন্ত্রিত, আমরা ঠিক বলতে পারবো না কেন এটা হয়, কতটুকু ফ্যাট জমা হবে, কতটুকু ফ্যাট বেরিয়ে যাবে, কার কতটা হবে, সেটা সবকিছুই অনেক সময় জিন দিয়ে নির্ধারিত হয়। তবে এটা সত্য যে প্রকৃতিতে আমরা যদি খুব বেশি খাই, সেই খাদ্য যদি আমরা ব্যবহার না করি, শক্তিতে রূপান্তরিত না করি, তখন সেটা জমা হতে থাকে যেখানে জমা হওয়ার কথা ছিল না। ধরেন একটা রুমে আপনার আলনা আছে, আলনাতে আপনি কাপড় রাখেন। এখন এত বেশি কাপড় আপনি কিনলেন, এত বেশি জুতো জামা কিনলেন যে ওই আলনা ছাপিয়ে জামা জুতোগুলো শরীরের মানে ওই ওই ঘরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছানাতে, চেয়ারে, টেবিলে, এত বেশি হয়ে গেছে। তখন করে কি, এই অতিরিক্ত ফ্যাটগুলো প্রদাহ সৃষ্টি করে লিভারের ভেতরে।
প্রদাহ থেকে লিভারের যে গঠন সেটাকে নষ্ট করে দেয়, সিরোসিস হয়। সতেরো আঠারো বছর বয়সে লিভার ট্রান্সপ্ল্যান্ট করা, প্রতিস্থাপন করার প্রয়োজন হয়ে পড়ে। মজার ব্যাপার হচ্ছে প্রতিস্থাপিত যে লিভারটা আমি নেব সেরকম লিভারও পাওয়া যাচ্ছে না, কেননা সেই লিভারটার মধ্যেও ফ্যাট জমা হয়ে আছে। পৃথিবীতে এই ফ্যাটি লিভারটা একটা নীরব মহামারীর মতো এখন শিশুদেরও হচ্ছে। মুশকিলটা হচ্ছে ফ্যাটি লিভার হলো কিনা এটা বোঝার কোনো উপায় নাই। যখন আমরা বুঝি তখন লিভারের প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ নষ্ট হয়ে গেছে। প্রথম দিকে এটা কোনো কিছু বলে না। লিভার খুব শক্তিশালী একটা অর্গান, সে চেষ্টা করে মায়েদের মতো সব রকমভাবে চেষ্টা করে ফিরিয়ে আনার জন্যে, কিন্তু যখন আর পারে না তখন আমাদের পেটে পানি আসে, রক্ত বমি হয়, চোখ হলুদ হয়ে যাচ্ছে, জন্ডিস হয়। তো এই জন্যে শিশুদের, কিশোরদের যেটা বেশি মাত্রায় করতে হবে, অবশ্যই খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে। যে সমস্ত খাওয়ার মধ্যে সুগার আছে, ফ্রুক্টোজ, সুক্রোজ, গ্লুকোজ, এইগুলো পরিহার করতে হবে। যে সমস্ত খাওয়া মাটি থেকে কিংবা পশু পাখি থেকে সরাসরি খাওয়া যায়, প্রসেস করতে হয় না, সেটাই হচ্ছে ভালো খাবার। শাক, সবজি, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মাছ, মুরগি, মাংস, এই খাবারগুলো খেতে হবে। টেলিফোন করলাম, তারপরে ফাস্ট ফুডের থেকে খাওয়া চলে আসলো, সেগুলো খেলে শরীরের ক্ষতি হবে। আর প্রতিদিন শিশুকে বা কিশোরকে এক্সারসাইজ করতে হবে, শরীর চর্চা করতে হবে, হাঁটতে হবে। বলা হচ্ছে যে দু ঘন্টার বেশি স্ক্রিন টাইম, সেটা টেলিভিশন হোক, ভিডিও গেম হোক, মোবাইল ফোন হোক, দুই বছর দু ঘন্টার বেশি করা যাবে না। আরেকটা জিনিস যেটা বলবো যে ডাক্তারের কাছে যাওয়া বছরে একবার, যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে তার কাছে যাওয়া, কোনো অসুখ বিসুখ ছাড়াই যাওয়া। কিছু রক্তের পরীক্ষা করতে হয়, লিভারের যে এনজাইম আছে সেই এনজাইমটা যদি বাড়তি হয় তখন ডাক্তার সাহেব অন্যান্য পরীক্ষা নিরীক্ষা দেবেন। তো এই অভ্যাসটা করা যে কোনো অসুখ ছাড়াও আমি বছরে একবার চেক আপে যাব। তো শিশু কিশোররা এরকম একটা মর্মান্তিক রোগের ভেতর দিয়ে যাবে, যে রোগটা আসলে চাইলে আমরা প্রতিরোধ করতে পারি।
এই জিনিসটা সচেতন করবার জন্যে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, শিশু কিশোরদেরও ভয়াবহভাবে ফ্যাটি লিভার হচ্ছে আধুনিক সমাজে, যে সমাজে শরীর চর্চা এবং কায়িক শ্রমকে পৃষ্ঠপোষকতা করা হয় না, যেই সমাজে সহজেই প্রসেসড ফুড পাওয়া যায়, যার ভেতরে শর্করা, চিনি জাতীয় খাবার সবচাইতে বেশি, এগুলোর অতিরিক্ত জমা হলেই ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভার থেকে লিভারের প্রদাহ হয়, সিরোসিস হয়, ক্যান্সার হয়। আমার যে অফিস আছে, যে চেম্বার আছে, আমি সেখানে সতেরো, আঠারো, উনিশ বছরের তরুণদের পেয়েছি যাদেরকে লিভার ট্রান্সপ্লান্ট করাতে হচ্ছে। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। এখন টাকা বাঁচানোর জন্য আমরা ডাক্তারের কাছে গেলাম না, কিছু টাকা হয়তো বাঁচবে, কিন্তু যখন ক্ষতি হয়ে যাবে তখন এত টাকা বেরিয়ে আসবে, আপনি দিশেহারা হয়ে যাবেন। তো চলুন সবাই মিলে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলি। যে পরিমাণ খাওয়া দরকারের বেশি খাবো না এবং শরীর চর্চার প্রতি আমরা আগ্রহী হব। সবাইকে ধন্যবাদ।